ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সিদ্ধান্ত দিলেন হাশরে, আপনি সিদ্ধান্ত দিলেন জান্নাতে, কিন্তু আমি উসমান যখন মারা যাইব, আমারে ধোয়াইয়া চাইরজনে কান্দে লইয়া মসজিদের সামনে জানাজা দিয়া, কত সুন্দর দামি পোশাক আর পাঞ্জাবি। নবী গো, ওই দিন কি আর পাঞ্জাবি দামিটা দিবনি? ওই পানগা বাজারে কম দামি সাদা কাপড়, তাও আবার সিলাই নয়। ও ইয়া রাসূলুল্লাহ, আমার গতি কি গো? উসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই বাম দিকে কবরস্থানের দিকে তাকাইলে, খেজুর গাছের ডালের নিচে, ওই নীল কাগজের নিচে তাকাইলে আমার কলিজাটা দাউ দাউ করে জ্বলে গো। ও ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমারে জান্নাতের লাইসেন্স দিলে, এটা তো হাশরে আর জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ, আমি মইরা গেলে আমারে এই গোরস্থানে শোয়ানো হইবে। নবী গো, নবীজি, ও মায়ার নবীজি, আমার মুনকার নাকিরের পরে এই পাশের মাটি আয়া ওই পাশে এমন জোরে একটা বাড়ি মারবো, উসমানরে ভর্তার মতো বানায়া দিব গো। জান্নাত আর হাশর তো অনেক পরে। ও ইয়া রাসূলুল্লাহ, একটা ফেরেশতা আসবে, বুখারী বর্ণনা, আলেমরা জানেন, একটা ফেরেশতা আইবো, যার চোখ নাই, নাক নাই, কান নাই, জবান নাই গো। ও মায়ার নবী, চোখ নাই, কান নাই, নাক নাই, জবান নাই, কিছুই নাই গো। একটা হেমার নিয়ে আইবো, যেটা পৃথিবীতে যদি হেমারটা রাখা হয়, মাত্র রাখলেই পৃথিবীটা মুহূর্তের মধ্যে তুলার মতো ভ্যানিশ হইয়া যাইব। ইয়া রাসূলুল্লাহ, আইসা শুধু বাড়ি মারবো গো। একটা বাড়িতে 70 গজ নিচে ঢুকাইব, আবার উঠাইব। ও ইয়া রাসূলুল্লাহ, সাপটা এরপরে ওই লাঠি যাওয়ার পরে সাপ হইব, যেই সাপের কথা বুখারীর বর্ণনা। ইয়া রাসূলুল্লাহ, আমার কবরে যে সাপটা আইব, ওই সাপটা যদি দুনিয়াতে মাত্র একটু নিঃশ্বাস ছাড়ে গো মায়ার নবীজি, শুধু নিঃশ্বাসটা ছাড়লে পুরা পৃথিবীর সবুজ শ্যামল গাছগুলো জইলা জইলা আংরা হইয়া যাইব। তাহলে তার বিষ কেমন রে? নিঃশ্বাসের হিটে যদি দুনিয়ার সবুজ শ্যামল গাছগাছালি জইলা আংরা আংরা হইয়া যায়, ওই সাপে যদি আমারে কামড় মারে গো, ওই কামড়ের বিষ।